শুভ সকাল তোমাদের সকলকে। আমরা আবার চলে এসেছি পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইটির সঙ্গে। Curriculum Tutorial-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এর আগের দিন আমাদের প্রথম অধ্যায়টা সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। আজকে আমরা শুরু করব নতুন অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়টি। প্রথম অধ্যায়ে আমরা পড়েছি গল্প বুড়ো। আজকে আমরা পড়ব বুনো হাঁস, লিখেছে লীলা মজুমদার। হাঁস কি আমরা সকলেই জানি, আমাদের বাড়িতেও, কিন্তু এখানে আমরা বুনো হাঁস বলছি। বুনো মানে বন্য, অর্থাৎ যে হাঁসগুলো বনে থাকে, ঠিক আছে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেকটা গল্প কবিতার প্রথমেই এই পাতাবাহারে কিছু কিছু ছবি দেওয়া থাকে। সেই ছবিগুলো কিন্তু উদ্দেশ্যমূলক, অর্থাৎ এই ছবিগুলো এমনি এমনি দেয় না, এই ছবির পেছনে কোনো কারণ থাকে, অর্থাৎ পুরো ঘটনাটাকে বোঝানোর জন্য এখানে একটা ছবি দেওয়া হয়েছে। দেখো এখানে পাহাড়ে উঠছে, পাহাড়ে ওঠার একটা ছবি আছে, হাঁসের একটা ছবি আছে, আবার এখানে যে পাখিগুলো উঠছে সেটারও একটা ছবি আছে। অর্থাৎ শীতের দেশের কথা বলা হয়েছে, যেখানে বরফ পড়ে, অর্থাৎ পাহাড়ে বরফ আছে। আর এই যে এই পাখিগুলো উঠছে এগুলো কিন্তু সব বুনো হাঁস। তাহলে কোথায় বুনো হাঁসগুলো উড়ে কোথায় যাচ্ছে সেটা কিন্তু এই গল্পের মধ্যে আমরা পাবো। তাহলে দেখে নিই গল্পটা পড়ে কি আছে। গল্পটা লিখেছেন লীলা মজুমদার। গল্পটা এবার আমরা শুরু করব। এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দই নেই, কারো শুধু ডানার শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। আবার কেউ বা বলছে গাঁক গাঁক। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। ওদের বেশি গরম সয় না, আবার বেশি শীতও সয় না। এখানে এই বুনো হাঁসদের সম্পর্কে বলেছেন যে আকাশের দিকে চেয়ে দেখলে বুনো হাঁস দেখা যাবে, যেগুলো তীরের ফলার মতো যেন আকাশের দিকে উড়ে চলেছে। তীরের ফলা অর্থাৎ তীরের সামনে যে লোহার ছুঁচালো অংশটা থাকে তাকে কিন্তু ফলা বলে। সেই ফলার মতো তীব্র গতিতে এগিয়ে চলেছে এবং এত উঁচুতে উঠছে যে কারো কারো কোনো শব্দই শোনা যাচ্ছে না, কারো কারো ডানার শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে, কারো কারো আবার গাঁক গাঁক করে হাঁস যেমন করে ডাকে সেই শব্দ আমরা খুব আস্তে করে শুনতে পাচ্ছি। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের দেশে যাবে। অর্থাৎ দেখো, গরম দেশে শীত কাটাচ্ছে, আবার শীতের দেশেই যাবে। অর্থাৎ খুব বেশি শীত ওরা সহ্য করতে পারছে না বলে যে শীত মানে শীতের দেশের শীতকালটা যাতে এত তীব্র সেখানে যাতে না থাকতে হয় সেজন্য গরমের দেশে শীতকালে ওরা চলে আসে। অর্থাৎ তারা না বেশি গরম সইতে পারে না বেশি ঠান্ডা সইতে পারে।
কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। তাহলে হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসছে। অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের ওপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। সেখানে মানুষের বাস নেই, নিরাপদে তাদের শীত কাটে। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত। তাহলে এখানে দেখা যাচ্ছে যে হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসছে। এই যে দেখো, আমরা ছবিটাতে যেখানে দেখেছি বরফের পাহাড় পেরিয়ে আসছে। আর এই যে দেখো পাহাড়, বললাম না তোমাদের যে প্রত্যেকটা ছবির পিছনে একটা নিজস্ব কোনো রকম কোনো উদ্দেশ্য আছে বলে কিন্তু ছবিটা তোমাদেরকে বোঝানোর সুবিধার জন্য দেওয়া হয়েছে। বরফের পাহাড় পেরিয়ে আসছে, কেউ যাচ্ছে সমুদ্রের উপর দিয়ে দ্বীপে। এখানে দ্বীপ আমরা জানি কি? আচ্ছা, আমি বলে দিচ্ছি, দ্বীপ হচ্ছে যার চারিদিকে জল থাকে তাকে আমরা বলবো দ্বীপ, আর মাঝখানে থাকে স্থলভাগ। হ্যাঁ, তাহলে দ্বীপ আমরা জানলাম। নিরাপদে কাটে, অর্থাৎ বিপদ থাকে না, যেখানে বিপদ নেই সেই জায়গাটা নিরাপদ স্থান। হ্যাঁ, শীত কাটে। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত হয়। পৃথিবীর দক্ষিণে, অর্থাৎ পৃথিবীর দক্ষিণ দিকের আধখানা মানে অর্ধেকটায় শীতের সময় গরম হয়, আবার গরমের সময় শীত হয়। লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। তাহলে আমাদেরকে জানতে হবে লাদাখ হচ্ছে একটা জায়গা যেখানে বরফে ঢাকা থাকে এবং যেখানকার কথা বলা হয়েছে সেটা হচ্ছে নির্জন জায়গা। নির্জন মানে যেখানে জনমানুষ থাকে না, হ্যাঁ, সেই জায়গাটাকে বলা হচ্ছে নির্জন। আর এখানে বলেছে জওয়ানদের একটা ঘাঁটি ছিল। জওয়ান মানে হচ্ছে যারা ওই যে দেশের জন্য লড়াই করে তাদেরকে জওয়ান বলে, তো আমরা জানি তো না। সেই জওয়ানদের একটা ঘাঁটি ছিল, অর্থাৎ তারা একটা অস্থায়ী বাসস্থান ছিল বলে সেটাকে ঘাঁটি বলা হচ্ছে। তখন শীতের শুরু, মাথার ওপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। হ্যাঁ, বাড়ির জন্য ওদের মন কেমন করতো। এখানে দেখো, এখানে একটা বুনো হাঁসের কথা বলতে বলতে ওদের কথা বলা হয়েছে। ওদের মানে কাদের? ওদের মানে জওয়ানদের কথা বলা হয়েছে যে ওরা তো একটা নির্জন বরফের দেশে থাকতো, সেখানে মানুষজন খুব কম থাকতো, ওরা যতজন থাকতো ততজনই হয়তো, বাদবাকি আর কেউ থাকতো না। তাই ওদের মন কেমন করতো। চিঠিপত্র বিশেষ পৌঁছাতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত।
একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। হ্যাঁ, তাহলে কি দেখছি যে একটা বুনো হাঁস কি করছে, নিচে নেমে এসেছে এবং ঝোপের উপর পড়েছে, থরথর করে কাঁপছে। তারপর অবাক হয়ে দেখলো আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। বরফ পড়তে শুরু করতেই জওয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। তাহলে একটা বুনো হাঁস ঝোপের উপর এসে পড়লো, জওয়ানরা কী করলো, সেটাকে নিয়ে এলো এবং তার তাঁবুতে নিয়ে যাওয়ার জন্য সেটাকে উঠালো। যখন কিন্তু প্রথমে ওই যে আরেকটা বুনো হাঁস এসেছিলো সে কিন্তু তেড়ে এসেছিল। হ্যাঁ, তারপরে কি করলো, ওই দ্বিতীয় বুনো হাঁসটা সেও কিন্তু তাদের পিছু পিছু চলে এলো তাঁবুতে। অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, তারপর তার সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। ভিতরে ছেড়ে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে। অর্থাৎ যে হাঁসটা ওই ঝোপঝাড়ে এসে পড়েছিল সে হাঁসটার যে ডানাটা সেটা কিন্তু জখম হয়েছে, অর্থাৎ আঘাত পেয়েছে সেই ডানাতে। তাই বেচারি উঠতে পারছিল না। জওয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, সেখানে বুনো হাঁসরা রইল। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। তাহলে মুরগির যে খাঁচা ছিল, মুরগি রাখার জায়গা, সেখানে এই বুনো হাঁস দুটোকে রাখা হয়েছিল এবং তারা অনেক কিছুই খেত, মাছ, তরকারি, ভুট্টা, ফলের কুচি এইসব। ওদের দেখাশোনা করা জওয়ানদের একটা আনন্দের কাজ হয়ে দাঁড়ালো, কারণ ওখানে সেরকম কিছু করার ছিল না এবং এই বুনো হাঁস দুটোকে পেয়ে তারা খুবই আনন্দিত হয়েছিল। তাই তাদেরকে দেখাশোনা করাটাই যেন তাদের কাছে একটা আনন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারত, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল। তাহলে এখানে একটা জিনিস শেখার আছে, দেখো দ্বিতীয় হাঁসটা কিন্তু তার প্রথম সঙ্গীকে ছেড়ে যায়নি। আমাদেরও এখানে একটা শেখার বিষয় আছে, যদি তোমার কোনো বন্ধু বা তোমার কোনো প্রিয় ব্যক্তি বা তোমার যে কাউকে যদি দেখো যে বিপদে পড়েছে বা তোমার কোনো সঙ্গী সাথী যদি বিপদে পড়েছে, তাকে ছেড়ে কিন্তু কখনোই যাবে না, ঠিক আছে? তার সাহায্য করবে, বিপদ থেকে উদ্ধারের জন্য চেষ্টা করবে এবং তাকে সেই মুহূর্তে যদি সঙ্গ দাও, সেটা হবে সবচেয়ে বড় মানবিকতা। আমরা মানুষ তো, আমাদেরকে মানবিকতা দেখানো বা মানবিকতা আমাদের বোধটা থাকা আমাদের জরুরি। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো, তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করত। তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। তাহলে কি করতো, প্রথমে একটু একটু করে উঠতে চেষ্টা করলেও পারতো না, তাঁবুর যে ছাদ অবধি সেইটুকু উড়ে আবার কিন্তু নিচে ধূপ করে পড়ে যেত। এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো, আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। তারপর পাখিরা আবার আস্তে আস্তে আসতে আরম্ভ করলো, এবার দক্ষিণ থেকে উত্তরে। শীত যেখানে কম সেখানে আবার তারা চলে যেতে লাগলো। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। ওরা কারা? ওরা হচ্ছে এই বুনো হাঁসগুলোর কথা বলেছে এখানে। এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়ত আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত। তারপর একদিন জওয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে। জওয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। তাহলে কি হলো, হাঁসটা যখন সেরে উঠল তখন একদিন সকালে জওয়ানরা দেখলো যে হাঁস দুটো আর নেই, ওরা সেই তাঁবু ছেড়ে, সেই জায়গা ছেড়ে কিন্তু নিজের বাড়িতে চলে গেছে। সেই সঙ্গে সঙ্গে জওয়ানদেরও কিন্তু বাড়ি ফেরার সময় হয়ে এসেছিল এবং তারা বাড়ির জন্য প্রস্তুতি নিচ্ছিল। আজকের মতো আমরা গল্পটা এখানে আলোচনা করলাম। কোনো জায়গা তোমাদের যদি কোনো রকম অসুবিধে হয় আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা অবশ্যই জানাবে। কমেন্টের মাধ্যমে জানালে আমি বুঝবো তোমরা সকলে কতটা পড়াশুনো করেছো। ঠিক আছে, আজকের মতো এখানেই থাকলো।